বিপদ থেকে বাঁচার জন্য, পরাশক্তির ভয়ে, ইন্ডিয়ার ভয়ে আজ 47 বছর থেকে আমাদের দেশের অভিভাবকগণ মাথা নিচু করে আছে, আলো তুলো করে, সাহস করে না মাথা উঁচু করার। তার সবচেয়ে বড় কারণ তাদের কাছে কোরআনুল কারীমের ইলম নাই, কিতাবের ইলম নাই, সুন্নাতের ইলম নাই, তাদের কাছে ঈমানের দুর্বলতা রয়েছে। ঈমানের দুর্বলতার কারণেই ভারতকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন মনে করছে। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য শাফাআত করতে আসবে। কোরআনুল কারীম কিয়ামতের দিন কি করতে আসবে? শাফাআত করতে আসবে। ইকরাউ যাহরাওয়াইন, তোমরা উজ্জ্বল দুইটি সূরাকে, শক্তিশালী দুইটি সূরাকে তেলাওয়াত করো। আল বাকারা ওয়া সূরাত আল ইমরান। এই উজ্জ্বল শক্তিশালী দুইটি সূরা কি? সূরা বাকারা আর সূরা আলে ইমরান। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এই দুইটি সূরার কথা উল্লেখ করলেন? কেন উল্লেখ করলেন? তার উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, فإنهما تأتيان يوم القيامة كأنهما غمامتان أو غيايتان। এই দুইটি সূরা কিয়ামতের দিন শুধু শাফাআত করার জন্য আসবে তো আসবেই, এই দুইটি সূরা আকৃতি ধারণ করে কিয়ামতের দিন উপস্থিত হবে। তাদের আকৃতি কেমন হবে? তাদের আকৃতি হয় দুইটি মেঘখণ্ডের মতো হবে, অথবা এই দুইটি সূরার আকৃতি দুইটি সামিয়ানার মতো হবে, অথবা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো হবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, এই সূরার শক্তিমত্তা, এই কোরআনের শক্তিমত্তা যদি আমি আপনার সামনে পেশ করতে যাই, তো এই হাদিসের অনুবাদটা আরেকটু লম্বা করব। মহান রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ, মহান রব্বুল আলামিনের কাছে তার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা মানুষের জন্য এটাই কামনা করেন যে তারা ভালো কাজে লিপ্ত হয়ে সহজে জান্নাতে প্রবেশ করুক, এবং তার ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন বিভিন্নভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্নভাবে মানুষের জান্নাতে যাওয়ার রাস্তাকে কি করেছেন? সহজ করেছেন। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল নিয়ে আসতে হবে। এই কিতাবকে, এই কোরআনকে জিকিরে পরিণত করতে হবে, শুধু মুখস্থ নয়। জিকির আলাদা জিনিস, মুখস্থ আলাদা জিনিস। এই কোরআনুল করিমের অর্থ বোঝার চেষ্টা করতে হবে, এই কোরআনুল করিমকে তাদাব্বুর করার চেষ্টা করতে হবে। তবেই আমাদের এবং আপনাদের, আমাদের সকলের ইহকালীন পরকালীন জীবনের কল্যাণ হাসিল করা সম্ভব হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের এই কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরছি, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ সফলতা লাভ করতে পারবো না। সাহাবায়ে কেরামগণ, রাসূলগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবীরা, তার তাবেঈরা, আমাদের সালাফগণ বড় বড় পরাশক্তির সাথে যুদ্ধ করেছেন। কি দিয়ে যুদ্ধ করেছেন? তাদের কাছে কি অস্ত্র ছিল? তাদের কি শক্তি ছিল? কিছু ছিল না। এক কোরআনুল কারীমের এক একটা সূরার শক্তি শত শত তরবারি আর শত শত গোলা বারুদের চেয়ে বেশি শক্তিশালী। কিন্তু আমরা ভুলে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাল্লাহ তাআলা লা ইউআযযিবু কলবান ওয়াল কোরআন। যে আত্মা কোরআনকে মুখস্থ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আত্মাকে কোনোদিন কোনো প্রকারের শাস্তির সম্মুখীন করবেন না। বিপদ থেকে বাঁচার জন্য, পরাশক্তির ভয়ে, ইন্ডিয়ার ভয়ে আজ 47 বছর থেকে আমাদের দেশের অভিভাবকগণ মাথা নিচু করে আছে, আলো তুলো করে, সাহস করে না মাথা উঁচু করার। তার সবচেয়ে বড় কারণ তাদের কাছে কোরআনুল কারীমের ইলম নাই, কিতাবের ইলম নাই, সুন্নাতের ইলম নাই। তাদের কাছে ঈমানের দুর্বলতা রয়েছে।
ইমানের দুর্বলতার কারণেই ভারতকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন মনে করছে। বর্তমান সময়ের পরাশক্তি আমেরিকাকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন মনে করছে। ইমানের শক্তি যদি থাকতো তাহলে ওই লোকটার মতো, ওই ব্যক্তিটার মতো, যেই ব্যক্তিটার পেটে খাবার নাই, পরার কাপড় নাই, দরিদ্র অবস্থায় জীবন যাপন করছে, ক্ষুধার চোটে পেটে পাথর বেঁধে রেখেছে, দিয়ে খন্দকের যুদ্ধে পরিখা খনন করার সময় হাতুড় দিয়ে পাথরে বাড়ি মারছে আর বলছে যে আমি একদিন মুসলমানরা রোম পারস্য জয় করবে। হাস্যকর কথা নাই, হাস্যকর কথা। যার খাবারই নাই, অস্ত্রই নাই, কিছুই নাই, সে কিনা বলে পরাশক্তি রোম পারস্য জয় করবে। হাস্যকর কথা, হাসার মতো কথা। কাফের মুশরিকরা হেসেছে, কিন্তু তার সাহাবায়ে কেরামগণ ওইটাকে ইতিকাদ করে নিয়েছে। তাদের ইমানের শক্তি এত বেশি ছিল, তাদের ইমানই কোরআনুল কারীমের শক্তিতে, সুন্নাতের শক্তিতে তাদের ইমান এতটা বলিয়ান ছিল যে যখন তাদের সামনে রাসূল বলেছে যে আমরা এই পরশক্তিদেরকে একদিন ধরাশয়ী করব, সেদিন তারা ওইভাবেই বিশ্বাস স্থাপন করেছে যে আমরা একদিন এদেরকে ধরাশয়ী করব আমাদের এই ভাঙা তরবারি দিয়ে, একদম করেছেও তাই। 50 বছরও সময় লাগেনি। এই আহ্বান, এই ন্যায় পরায়ণতার আহ্বান সর্বপ্রথম বর্তমান সময়ের বাংলাদেশের অভিভাবকদের উদ্দেশ্য করে আমি বলছি, উপদেষ্টাদের উদ্দেশ্য করে বলছি, যারা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগণের অভিভাবক হিসেবে রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের ঈমানকে সর্বপ্রথম সংশোধন করুন। আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এমন উপদেষ্টা নির্বাচন করুন যাদের কাছে গেলে আপনাদের হিম্মত বৃদ্ধি পাবে। ওই রকম উপদেষ্টা নির্বাচন করিয়েন না যে তার স্ত্রীকে দিয়ে তার স্ত্রীর মাধ্যমে ব্যবসা করে, যে তার স্ত্রীর ইজ্জতকে বিক্রি করে টাকা ইনকাম করে খায়। এইরকম উপদেষ্টাকে আপনি, এইরকম ব্যক্তিকে কিভাবে একজন মুসলিম কান্ট্রির উপদেষ্টা নির্বাচন করেন?
আপনি যত বেশি ভয় করবেন পরাশক্তিদেরকে, পরাশক্তিরা তত বেশি আপনাদের মাথার ওপর যেয়ে বসবে, চেপে বসবে। আর আপনি যত বেশি করে, যত শক্তভাবে, যত মজবুত করে এই ইসলামকে আঁকড়ে ধরবেন, এই দিনকে আঁকড়ে ধরবেন, আপনি যত বেশি ধর্মান্ধ হবেন তত দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আমি স্বয়ং নিজে সশরীরে ফিলিস্তিনিদের মাঝে উপস্থিত ছিলাম। আমি এ কথা আমার ফেসবুক আইডিতে বহুবার লিখেছি যে তাদের জুলুমের পিছনে যারা দায়ী আছে তাদের মাঝে মুসলমানদের যারা বর্তমান সময়ের অভিভাবক তারাও দায়ী, কিন্তু তার সাথে আরো একটা কথা আছে, সেটা হচ্ছে নৈতিক অবক্ষয়। আচ্ছা, আজান দিচ্ছে, তাই না? আজান শুনি। আমরা আজানের জন্য একটু অপেক্ষা করি, আজানটা শেষ হোক।